বউঠান তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো হ্যাঁ আমার যে বিয়ে হচ্ছে তুমি এতে খুশি হয়েছো ও মা সে গো খুশি হব না কেন তোমার বিয়ে আমাদের কত আনন্দের ব্যাপার কেন মেয়েটিকে বুঝি মনে ধরেনি তোমার না না বেশ মে ভালো মে চলো আমরা সবাই একসঙ্গে যাই না তোমার নতুন দাদা বলেছেন উনি নিজে এসে আমাকে তুলে নিয়ে যাবেন ছটার সময় আজ নতুন ভাবে নতুন সাজে কুণ্ঠাহীন দাঁড়াবো আমার স্বামীর পাশে তাকে নিয়ে তো আমার বর্তমান তাকে নিয়ে আমার ভবিষ্যৎ হলোর মা দেখতে কি কেউ এলো কিনা না তো কেউ আসেনি তো যে কথা মুখে বলিতে পারি নাই তাহা জানাইবার জন্য এই পত্র আমার শরীরের মধ্যে তোমার একটি ক্ষুদ্র বীজ বাড়িয়া উঠিতেছে তোমার এই কান্ত সরজিনী চক্রবহেই নাভিশ্বাস শেষদানে তাই বলে এগিয়ে দিলাম কিস্তি